বর্তমান যুগে যেখানে দামি জিনিস দিয়ে ঘর বা বাগান সাজানো হয়, সেখানে কিছু পুরনো বা অব্যবহৃত জিনিস দিয়েও তৈরি করা সম্ভব দারুণ সুন্দর এবং স্টাইলিশ সাজসজ্জা। সৃজনশীল চিন্তাভাবনা আর কিছু সহজ ঘরোয়া উপকরণের সাহায্যে, যেমন প্লাস্টিকের বোতল, কাঠের টুকরো, ভাঙা কৌটো কিংবা কাপ থেকে তৈরি করতে পারেন আকর্ষণীয় গার্ডেনিং আইটেম। প্লাস্টিকের বোতল থেকে তৈরি করা যেতে পারে দারুণ একটি ইনডোর বা আউটডোর হ্যাঙ্গিং গার্ডেন। প্রথমে বোতলের একটি পাশ দশ সেন্টিমিটার কেটে নিন। এরপর ঢাকনাটি শক্তভাবে লাগিয়ে তাতে ছোট ফুটো করে দিন যেন পানি জমে না থাকে। বোতলের তিনটি ফুটো করে শক্ত দড়ি দিয়ে গিঁট করে ফাঁস দিন এবং সেখানে মাটি ভরে ছোট ছোট গাছ লাগিয়ে সেগুলি জানালা বা ব্যালকনিতে ঝুলিয়ে দিন। চাইলে বোতলের গায়ে রং বা নকশা এঁকেও এর সৌন্দর্য বৃদ্ধি করতে পারেন। শুকনো গাছের ডাল বা কাঠের টুকরো এবং কাচের বোতল দিয়ে তৈরি করতে পারেন একটি স্টাইলিশ প্ল্যান্ট হ্যাঙ্গার। প্রথমে একটি মোটা শুকনো ডাল পরিষ্কার করে শুকিয়ে নিন। এরপর ডালটিকে পছন্দ মতো রং করে নিন। কাচের বোতলগুলিকে পাটের দড়ি দিয়ে ডালের সাথে ঝুলিয়ে দিন যেন ভারসাম্য বজায় থাকে। ডালের পাশে তিনটি বোতল ঝুলিয়ে এটি একটি স্টাইলিশ প্ল্যান্ট হোল্ডারে পরিণত করুন। প্লাস্টিকের বড় বোতল দিয়ে তৈরি করতে পারেন রঙিন প্ল্যান্টার। বোতলটি রং করে সাজিয়ে এতে মাটি ভরে ছোট ছোট গাছ লাগান। এই রঙিন প্ল্যান্টারটি টেবিল, জানালা বা দেওয়ালে ঝুলিয়ে রাখতে পারেন। সহজ এবং সৃজনশীল প্রকল্পগুলি শুধু আপনার ঘর বা বাগানকেই সুন্দর করে না, বরং পরিবেশ রক্ষার জন্য কাজে আসে। অব্যবহৃত প্লাস্টিক ও অন্যান্য উপকরণ পুনর্ব্যবহার করে তৈরি করতে পারেন নতুন নতুন সাজসজ্জার আইটেম, যা আপনার বাড়িকে একটি নতুন রূপ দেবে। তারতিবা ফারুহি, kaler kantho.